মা রীতা, আমি তোমার বাবার বন্ধু, তোমার রাশেদ আঙ্কেল। তুমি আমাকে চিনবে না। তোমার বাবা আর আমি একসাথে জব করি। তোমার বাবা অফিসের কাজে ব্যস্ত, তাই আসতে পারেন নাই। আমাকে তোমায় বাসায় পৌঁছে দিতে বলেছেন। চলো মা রীতা।
কই, বাবা তো এ ব্যাপারে আমাকে কিছু বলেন নাই।
হঠাৎ করে অফিসের কাজ বেড়ে গেছে, তা না হলে তো তোমার বাবাই তোমাকে নিতে আসতো। চলো মা, আমার সাথে বাসায় চলো।
দাঁড়ান আঙ্কেল, আমার বাবা বলেছেন যদি কোনোদিন অন্য কাউকে আমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠাই তাহলে তাকে অবশ্যই একটা গোপন নম্বর জিজ্ঞেস করবা। যদি সে সেই গোপন নম্বরটি বলতে পারে তাহলে তার সাথে আসবা, যদি বলতে না পারে তাহলে তার সাথে আসবা না। আপনি সত্যিই যদি আমার বাবার বন্ধু হয়ে থাকেন তাহলে সেই গোপন নম্বরটি বলেন আঙ্কেল।
তোমার বাবা একটা গোপন নাম্বারের কথা বলেছিলেন, আমি ভুলে গেছি মা, সমস্যা নাই, চলো যাই।
না, আমি আপনার সাথে যাব না। আপনি আমার বাবার বন্ধু না, আপনি ছেলে ধরা।
চল বলছি, তাড়াতাড়ি চল, আমি তোর বাবার বন্ধু, না গেলে হাত ধরে টেনে নিয়ে যাব।
না, আমি আপনার সাথে যাব না, আমি আপনাকে চিনি না, আপনি আমার বাবার বন্ধু না, আপনি ছেলে ধরা। প্লিজ কে আছেন, আমাকে বাঁচান, আমাকে ছেলে ধরা ধরে নিয়ে যাচ্ছে, প্লিজ।
ধরা বুঝি খেয়ে গেলাম, যাই এবার পালাই, লোকজন ধরলে উত্তম মাধ্যম খেতে হবে। অভিভাবক আর বাচ্চা মেয়েটির বুদ্ধির জন্য অনেক বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেল পরিবারটি। আমাদের সমাজের প্রতিটি অভিভাবকেরই এরূপ সচেতন হওয়া উচিত, তবেই দুষ্কৃতিকারীর হাত থেকে পরিবার তথা সমাজ রক্ষা পাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।